হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের একটা ছোট্ট ব্লগে তোমাদের অনেকটা স্বাগত। এখন দেখো পুরো রেডি হয়ে গেছি, কারণ এখন যাব মামার বাড়ি। আর এখন তো আরও বেশি বেশি করে ভালো থাকতে হবে। আর দিদি রেডি, মা রেডি, আমরা সবাই রেডি। এখন ওই যে তালা দেওয়া, জিনিসপত্র বের করা, এটুকুই কাজ। আমরা তিনজনা ওই জন্য গরমে রোদে সকাল সকাল বেরিয়েছি। আর আমাদের বাড়িটা যেহেতু একটু বাজার থেকে ভিতরে, তাই ওই যে তিনজনা এখন হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর গিয়ে দত্তপুলিয়া বাজারে মানে মাছ বাজারে ঢুকে গেছি মাছ নেব বলে। আর আজকে যেহেতু শনিবার, সত্যি কথা বলতে শনিবারে যে হাফ মাছের দোকান বন্ধ থাকে সেটা আমরা জানতাম না। তারপর এখান থেকে চিংড়ি মাছ তো পছন্দ হলো না, তাই আমি আর মা সিলেক্ট করলাম যে এখান থেকে কাতলা মাছ নেব। তাই দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর এবার নেব তরমুজ আর লিচু। যেহেতু এখন তরমুজ লিচু এগুলোর সিজন, তাই এগুলোই নিলাম মামার বাড়ির জন্য। এবার দেখো মামার বাড়ির রাস্তায় পুরো পৌঁছে গেছি। এটা হচ্ছে তোমার মালসাদোয়া বলে অনেকে, উলাসী বলে, সেই রাস্তা দিয়ে এখন রামনগর বাজারে যাব। আর এটা হচ্ছে রামনগরের ফার্স্ট বিএসএফ ক্যাম্প। এবার আমরা মামার বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নেব আর দই নিয়ে নেব, যেহেতু দাদুর জন্মদিন জানো। আর এবার দেখো ফাইনালি মামার বাড়িতে চলে এসেছি। আর সবাইকে কিন্তু আমরা না জানিয়েই এসেছি, তাই আমরা খুব চুরি চুরি করে মানে পা টিপে টিপে যাচ্ছি, গিয়েই সবাইকে সারপ্রাইজ দেবো। আর দাদু কি বলতো বাড়ি ছিল না, তা ওই জন্য আর দাদুকে সারপ্রাইজটা দেওয়া হলো না। দাদু তো মাঠে গেছে, ওই জন্য মাসি, ভাই, মেয়ে, তারপরে তোমার দিদা টিদা সবাই ছিল, ওদেরকে সারপ্রাইজ দিলাম। সত্যি কথা বলতে এরকম সারপ্রাইজ দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। সিন্দ্রানী থেকে রামনগর আসতে খুব একটা বেশি টাইম লাগে না। আর সত্যি কথা বলতে না, যেটা আমি বুঝলাম, যখন মামার বাড়িতে আসি তখন যেন মনে হয় যে এই গাড়িতে উঠলাম, এই নেমে পড়লাম। আর যখন আমরা কলেজে পরীক্ষা দিতে যাই বা অন্য কোথাও যাই, তখন যেন মনে হয় যেন আসছেই না বা গাড়ি চলছেই না, এমনটা মনে হয়। আর এইদিকে দেখো ভাই থামস আপ বলে, মানে সরি ভুল হয়ে গেছে, জল বলে থামস আপ দিয়ে দিয়েছে আমাকে, আমি বুঝতেও পারিনি। এবার ওদেরকে মা পয়লা বৈশাখের জন্য দুটো গেঞ্জি এনে দিয়েছে, আর দিয়েছে বুনুর জন্য একটা জামা। তা সত্যি কথা বলতে মোটামুটি ওদের পছন্দ হয়েছে, আর ঠিকঠাক মাপেরই এনেছি আমরা। আর এই যে দিদি পরাবে বলে বোনকে, তাই জামাটা একটু খুলে নিচ্ছে। আর এবার না ভীষণ খিদে পেয়ে গেছে, তা দিদি বলল যে মাছ তো এনেছি, তা মাছের বাটি চচ্চড়ি করে আজকে আমি খাওয়াবো সবাইকে। আর এইদিকে সমস্ত খাওয়া কমপ্লিট করে দুপুরবেলা রান্না বান্নায় বসে গেছি, কারণ আজকে দুপুরবেলা রান্নায় হবে টক ডাল, পটল চিংড়ি, 5 রকম ভাজা, তারপরে তোমার আর 5 রকম ভাজার ভেতরে তো দেখতেই পাচ্ছ পটল, তারপরে আলু উচ্ছে, কলা ভাজা, ভেন্ডি ভাজা, অনেক কিছুই আছে। আর হবে দই কাতলা, ওটা হওয়ার পর চাটনি ওইদিকে মা করবে, আর করবে পায়েস, কারণ চাটনি আর পায়েসটা হচ্ছে মার ডিউটি, আর এই দিকের রান্নাগুলো আমার ডিউটি। আর সত্যি কথা বলতে রামনগর গেলে আমার কিন্তু কাঠের উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে। আমি জানি না আমার বাড়িতে ভালো লাগে না, কিন্তু মামার বাড়ি গেলে আমার ভীষণ ভালো লাগে।
এইদিকে দেখো পটল চিংড়ি করতেও আমি বসিয়ে দিয়েছি। আর যেহেতু ওই জায়গার লাইট খুব একটা পর্যাপ্ত পরিমাণে ছিল না, তো তোমাদের সঙ্গে এইটুকুই ক্লিপ আমি তুলতে পেরেছি। এইদিকে আমার ডালও কমপ্লিট আর 5 রকম ভাজাও কমপ্লিট। ওইদিকে পটল চিংড়িও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো ফাইনালি চলে আসলাম ঘরে, কারণ দাদুর জন্য ভাত বাড়তে হবে আর ভাতটা এগুলো একটু ডেকোরেশন করে দিতে হবে। আর আগের বারও কিন্তু আমরা এসছিলাম দাদুর জন্মদিনে, নিজের হাতে রান্না করেছিলাম। সত্যি কথা বলতে নিজের হাতে রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে কারোর জন্মদিন হলে এইগুলো তো আমার দায়িত্ব থাকে। আর এমনিও কী বলতো, আমি রান্না করতে ভালোবাসি। তোমরা যারা যারা আমার ভিডিও ফলো করো তারা দেখেছো যে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, সবাইকে খাওয়াতে ভীষণ ভালোবাসি। আর কিছু কিছু মানুষের তো হেট কমেন্ট থাকবে, সেটা বাদ দিয়েই দিয়ে আমি বললাম। এবার দেখো আমার সমস্ত মানে ভাজাভুজি দিয়ে থালাটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এদিকে বুনু, ওদের সবাইকেও আমি খেতে দেবো, আগে দাদুরটা গুছিয়ে দিয়ে তারপরে। তো এই দেখো এবার সবার জন্য বাটিতে বাটিতে করে তুলছি, তার সঙ্গে দাদুর জন্য বাটিতে তুলছি। আর যে ক্যামেরাম্যান মানে তুলেছে ভিডিওটা, তাকে আর কি মানে সেই অস্কার পুরস্কার দেওয়ার দরকার, কারণ এত বাজেভাবে তুলেছে। সেটা হচ্ছে আমার ভাই, ওদেরকে তুলতে বলেছে আমি স্থিরভাবে, ওরা নিজেও স্থির না, আর ভিডিওগুলোও তিরিং বিরিং তিরিং বিরিং হয়েছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে দেখে নিও। এরপর আমার পুরো দেখো ফাইনালি থালা বাসন মানে থালা টালা গোছানো কমপ্লিট, শুধু মাছটা বাড়বো হয়ে যাবে। আর এদিকে আমার ছোটো ভাই তিশান আর আমার বুনু, ওরা দেখো খেলা করছে, বাচ্চা মানুষ। আর দেখো আমার এবার সমস্ত কমপ্লিট। এবার দাদুর জন্য আমি ভাতটা মানে ওই আসনের পাশে বসিয়ে সাজিয়ে দেব, তো তার জন্যে ওগুলো একটু রেডি করে রাখছি। রান্না করতে কিন্তু আমার বারবার ভীষণ ভালো লাগে। আর এই সব কাজ আমার মানে সত্যি কথা বলতে আমার মামার বাড়ি বা যে কোনো জায়গায় আমাকেই দায়িত্ব দেয়, তাই আমি খুব মন প্রাণ দিয়ে করার চেষ্টা করি। দাদু ফাইনালি খেতে বসে গেছে। দেখো রান্না ভালো হোক বা খারাপ হোক কথা সেটা না, সবাইকে আপ্যায়ন করে খাওয়ানো এটাই কিন্তু সবথেকে বড় কথা। আর সন্ধ্যাবেলা বানিয়েছিলাম একটু লস্যি, এটা তরমুজ, যে তরমুজটা আমরা এনেছিলাম ওই তরমুজ দিয়েই লস্যিটা বানাচ্ছি। আর সত্যি কথা বলতে না দারুণ টেস্টি হয়েছিল। আর আমি এই ফার্স্ট টাইম তরমুজ দিয়েও করলাম। তো আজকের ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না, এ পর্যন্ত।